তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি একটা নতুন ইন্টারেস্টিং prank ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। তো প্র্যাঙ্কটা করবো হচ্ছে আমার জায়ের ওপর, কারণ এখন 12:30 বেজে গেছে, রান্না বাড়ি কিচ্ছু হয়নি, আমাদের বাড়িতে পূজা পাল কিচ্ছু হয়নি আজকে, সবাই দেরি করে ঘুম থেকে উঠছে। তো সকাল থেকে আমি সব কাজ করছি, এখন রান্না বাড়ি দেখো এগুলো সব আমি কাটাকাটিও করছি। আর আমার দেওর গেছে বাজারে, ও বাচ্চা নিয়ে ঘরেই আছে, দেখবো বাইরে আসুক, তারপরে ওর সাথে আমি প্র্যাঙ্কটা করবো। এই কাজকর্ম কেন হয়নি ওকে অনেক কথা শোনাবো, তারপরে ও রিয়াকশন দিবে। তো চলো আমি এখানে প্র্যাঙ্কটা করবো, ক্যামেরাটা সেট করে নিচ্ছি কোথাও একটা,
Flashback.
আমি সেট করে নিয়েছি গাইস। এখন ওকে ডাক দিচ্ছি, দেখবো ও কি বলে। মৌসুমি, মৌসুমি,
হয়ে গেছে তোমার, দাও আমি কাটতেছি এগুলো। আচ্ছা কোনো কেস আচ্ছা, একটা সংসারে কাজ করবো না সবাই মিলে?
না তোমার কি একটা ছোট বাচ্চা আছে, আর কি কারো বাচ্চা নাই বলো?
তুমি তো দেখতো সর্বটা কিরকম করে বলো, বাচ্চা মানুষ একটা ও।
যতই কিরকম করুক তুমি তো বলবে না দিদিভাই তুমি কোলে নাও আমি কাজগুলো করি।
আরে ও তো থাকতেছেই না দেখলা কারো কাছে,
আমার কাছে তো থাকে, তোমার তো সব কাজের বাকি নাকি?
কোনোদিন সর্দিটা লাগছে তুমি দেখতেছো না।
সবসময় সকালবেলা একটা কতগুলো বাসন মাজলাম বলো তো?
বাসো আমিও তো চাটা বানাই দিলাম বলো।
বানা যতই বানাও না, রান্না বাড়ি 12টা 12:30 বাজে, বাবারা চলে আসবে, বাবারা চলে আসবে।
আমার তো বাচ্চাটা ছোট এখন বলো, তুমি দেখতেছো না, চোখে দেখতেছো না।
তোমার শুধু বাচ্চা ছোট থাকে সব বাহানা দাও নাকি?
বাহানা বাহানা না, বাহানা না, বাহানা না, পারি না না, ধরো বাচ্চাকে করে দিচ্ছি কিনা দেখো।
তো মারা যখন থাকে দাও না পারি না কেন গো? আমার দেখো ধরি না তোর বাচ্চা, আমি ধরি না, কত ধরি না।
হ্যাঁ হয়েছে, ওগুলা কথা আর বইলো না আমাকে।
হ্যাঁ ওগুলো কথা বলো না, এগুলো ছাড়, এগুলো এখন কাজ দেখাতে লাগবে না। সত্যি বাড়িতে লোকে খাওয়াবো না আজকে কাজ করে, এগুলো করে খাওয়াবো না আমি, বালি হয়ে যাবে।
ধুর সংসার।
তো চলো, ও খুব রেগে গেছে, এখন ওকে আজকে এগুলো যে ফেলে এগুলো উঠাও, বাড়িতে সবাই কিন্তু চলে আসবে, সবসময় কিন্তু আমি পরিষ্কার করতে পারবো না সবকিছু। পরিষ্কার করলাম, আসো কাজগুলো করো।
তুমি আমার সাথে এরকম করবা দিদি, আমি কখনো ভাবতে পারি না। তুমি জানো আমার বাচ্চাটা ছোট, আমারও তো শরীরটা ভালো না বলো, তো কয়েকটা কাজের জন্য তুমি এরকম করতেছো না।
আমি তো সবসময় করি, দেখে তো বলি, আমারও তো শরীর ভালো না, না সবসময় তোমারই শরীর ভালো না।
তুমিও করো, আমিও তো করি, আমি করি না বলো তো।
করো করো, তুমি
তাহলে আজকে এই কয়েকটা কাজের জন্য এরকম করলা ব্যবহারটা আমার সাথে তুমি।
উঠলা তুমি 12টার দিকে ঘুম থেকে,
ঠিক আছে তাহলে আসুক তোমার ভাই, বলি আমাকে বাপের বাড়ি দিয়ে আসতো।
এতটুকু কথা তো তোমার কান্দার কিছুই হয় নাই।
কান্দা আমার আঘাত লাগছে, আমার তো আঘাত লাগছে বলো মনে এরকম করলে।
আমি কান্দার কোনো কথা বলি না, আমি জিনিসটা ফেললাম, তুমিও ফেললা, কেন ওগুলো ফেলবা
আর তুমি জানো আমার এগুলো রাখ পছন্দ না, হাত আমার হাতের থেকে জিনিস দিয়ে।
জিনিস নিয়ে? আমি হাতের থেকে কি নিচ্ছি
তুমি জানো আমার সেই সর্দি লাগছে, শরীর ভালো না,
সেটা তুমি ভালো করে বলো দিদি ভাই, আজকে আমার শরীর ভালো না, তুমি করো।
তুমি তো জানোই।
আমি জানলে কি আমিও পড়াই মেয়ে, তুমিও পড়াই মেয়ে, আমি তো না না, আমি কি এবার থেকে একা কি কাজের জন্য আসছি বলো?
কেন বলবো আমি? এরকম ব্যবহারটা করে তো লাভ নাই, এরকম ব্যবহারটা তো করে লাভ নাই।
না আমি কি একা কাজের থেকে আসছি? অজিত আসুক আজকে বাড়িতে আসুক, বাজারে কিন্তু সবসময় আমি কাজ করতে পারবো না তো, তুমি খালি এড়া এড়া কাজ না দেখতেছো এত বড় সংসার, গোটা কাজকে আমি একা করতে পারবো?
আসুক তাহলে আমি বলবো তো।
তো ওকে কোনোদিন আমি এইভাবে বলিনি, আজকে ফার্স্ট ওকে বললাম, তো ও পুরো কান্না করছে। এখন বলতেছে আমার দেওর বাজার থেকে আসলে ওকে বলবে। তো তখন আমি আমার দেওর আসুক, তখন আমি এখন ক্যামেরাটা অফ করে রেখে দেওর আসলে তখন আরেকটা রিয়াকশন নিব, দেওরের সামনে আমি ওর সাথে আবার prank করবো।
A few moments later.
আমার দেওর এখন বাজার থেকে চলে আসছে, গাড়ির আওয়াজ হলো, তো আসুক তারপরে দেখতে থাকো।
নাও বাজার।
এসে বসছো বাজার থেকে?
কি ভিড় আজকে বাজারে, বাপরে বাপ।
রোববারের দিন তো ভিড় হবে।
রোববারের দিন প্রচুর ভিড়, প্রচুর ভিড়। কেন?
আমার সামনে এনে নেওয়া করতেছো কেন?
এটা হচ্ছে কুকুরের জন্য, আমাদের ডগির জন্য। হ্যাঁ,
ওটা রেখে দাও, ঘরে রেখে দাও ওগুলো সব। তোমার বউকে ডাকা, তোমার বউকে যা দেখা ওগুলো।
আর এটা হচ্ছে আমাদের জন্য চিকেন কষা, ঠিক আছে? নাও, ওই যে তেঁতুল মাখা করে তো একটু খাবো।
আমি কেন তেঁতুল মাখা করবো? তোমার বউকে যা বলো কাছে তেঁতুল মাখা করতে। এমনি এমনি মামা।
আর একটু করলে পরে কি হয়, তেঁতুল মাখা একটু খাবো এতদিন পরে।
না না, আমি এখন পারবো না তেঁতুল মাখা টাকা করতে। তোমার বউকে ডাক দাও, তোমার বউকে বলো রান্নাবাড়ি করতে। আমি সব কাটে কুটে দিলাম, স্নান টান করবো না আমি সারাদিনে?
মৌসুমি কি করতেছে? মৌসুমি
পূজা টুজা কিচ্ছু দাও নাই।
কি আমার তো শরীরটা ভালো না, আর ফুচকা কিনে আমি একা পারি গো, আর কি আমি কাজ করি না?
তোমার দাদা ভাইয়ের কাছে
দিদিভাই আমার সাথে কি খারাপ ব্যবহার করছে জানো আজকে?
কি বলছে?
হ্যাঁ কি বলছে? ওই আমি চোচাগুলো উঠাচ্ছি দেখে সবজির যে ছোকলাগুলা, দিদিভাই আমার থালাটা আমার হাতে দিয়ে নিয়ে কাইরে ছুঁড়ে ফেলেছে। আমার আঘাত লাগে না এগুলা?
আমি তোমাকে আঘাতের মতন কিছু বলি নাই, আমি তোমাকে আঘাতের মতন কিছু বলি
আমার এমনি শরীরটা ভালো না।
দাও বলা কি দেখো, দুজনে মিলেমিশে করো।
নাই, বুঝছো? ও তো শুয়েই আছে গো বাচ্চাকে নিয়ে।
শুয়ে আছে, আমি কি কাজ করি না?
বাজার গেছে কখন? পূজা টুজা কিছু দেওয়া হয়নি, গোপালটা শুয়ে আছে, এত বেলা হয়েছে।
তো আমি তো দিবই গো অল্প অল্প।
আজকে স্নান করাবো এগুলো।
আমার এমনি মাথাটা আজকে ঘুরাচ্ছে কেন জানি না।
তোমার ভাসুরও তো বাড়িতে আছে, ভাসুরের কাছে দেও বাচ্চাটাকে। তাহলে
ভাসুরের কাছে দাও, আমি কি ঠেলে ঠেলে দিব সবার কাছে?
তুমি
থাক,
হ্যাঁ
কাজ করবে এখন থেকে, আমি পারবো না কোনো কাজ করতে, এই আজকেই লাস্ট।
দেখো কাজের হুমকি দেয়, আমি কি কাজ করি না?
হ্যাঁ কাজ তো টুকটাক করে গো।
টুকটাক কি করি না?
যতই করবো তুমি তোমার সবসময় বউয়ের সাপোর্ট দিলে হবে না, আমার বাচ্চা নিয়ে আমি করি নাই।
না না আচ্ছা টুকটাক করি, খালি
হ্যাঁ করছো তো,
তাহলে
টুকটাক করি।
হ্যাঁ যা করে যথেষ্ট করে।
এবার তোমার
দিদিভাই যখন ছিল না সব কাজই তো করছি, করি নাই?
দিদিভাই যখন দেখো আমি ঘুরতে গেছিলাম, ঠিক আছে, ঘুরতে গেলে তোমাকে করতেই হবে।
করি নাই?
তো তুমি জানো আমাকে একা সব করতে হবে, আর দিদিভাইকে তুমি গায়ে ঢিলামি দাও তুমি সবসময়।
হ্যাঁ শোনো,
ঢিলামি ঢিলামি না, আমার শরীরটা ভালো না তুমি জানোই।
কাটাকাটি করতে বসছি আমি।
করতে হবে না আজকে, কোনো রান্নাবাড়ি করতে হবে না, খাবো না।
হ্যাঁ করবো না, থাক। বাবা মা আসুক বাড়িতে।
আসলে বাড়িতে আমি জানি না, আমার ভাল লাগে
যাও বাবা বাড়ি যাও।
আজকে অর্কেস্ট্রা আছে, অর্কেস্ট্রা যাবো সবাই
না এগুলা।
হ্যাঁ থাক, অর্কেস্ট্রা অর্কেস্ট্রা বাড়িতে অর্কেস্ট্রা শুরু হয়ে গেছে।
মিলে। চিল্লাচিল্লি ঝগড়াঝাটি ঝগড়াঝাটি করো না, ঝগড়াঝাটি করো না, ঝগড়াঝাটি।
তুমি শুরু করছো
আমি কি শুরু করছি?
আচ্ছা হচ্ছে, আচ্ছা দিদিভাই তো বড়, থাক, দিদি মাইন্ড করো না।
এগুলা ব্যবহার ভালো না দিদিভাই, এরকম করো না। না দিদিভাই আজকে খুব খারাপ ব্যবহার করলো আমার সাথে, হাতের জিনিস ফেলা ভালো না।
না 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 না, ও
দেখছো পুচকাও ভয় পাচ্ছে।
ভয় পাক ফুচকা, ফুচকার দোহাই দিয়ে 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 আজকে এত দূর আসছো।
ভয় পাচ্ছে, করো না,
না পুচকাটাকে তাহলে ভাসায় দিই, তাই
হ্যাঁ আমি বলি নাই,
করো না, থাক,
বলতেছো তুমি।
কোনোদিনও বলি না
দুই যা মিলে তুমি ভালো মতো করো, মিলেমিশে করো,
আমি পারবো না তুই। ওর সাথে আমার আর ভালো ব্যবহার নাই।
মিলেমিশে করো দুই যা মিলে।
আজকের থেকে আমি মনে করবো আমার কোনো যাই নাই।
হ্যাঁ আমিও তাই মনে করবো,
না না, এলে
যাও যাও, তুমি কথা
আমাকে একটা বাপের
বলো না,
বলো তো, তুমি যাও, কথা বলো না ওর সাথে, যাও।
বাড়ি এত করো।
এলে বলো না।
আমার এমনি শরীরটা পুরো খারাপ লাগতেছে জানো না।
এই তোমার এখানে সব ছুতা না,
ওষুধের কাজ করো একটা, এগুলো বলো।
অর্কটা
কাজ করো না।
হ্যাঁ
ভয়, অর্কটা ভয় পাচ্ছে,
না না, তোমার বউ কাজ করবে দেখে এখানে ছুতা।
হ্যাঁ
অর্কটা ভয় পাচ্ছে।
রান্না বসা যা।
পারবো না আমি, আমি রান্না বান্না করবো না।
এই তোর বউ বাজার আনছে না, নে, এই যে মাংস টাংস আনছে নে, এগুলো বাজার রান্না কর, নে রান্না কর সব এগুলো, নে কত বাজার আনছে রান্না কর, আমি পারবো না, নে কর, কর আজকে রান্না বাড়ি কর, কর যা, চল বাজার তোল, যা চল, আজকে কিচ্ছু রান্না বাড়ি করবো না।
করো করো।
আমি করতেছি আজকে, দেখো
ছাড়ো
ছাড়ো।
ছাড়ো ছাড়ো ওগুলো ছাড়ো, থাক, রাখো রাখো রাখো, থাক থাক।
দেখছো দিদিভাইকে, দেখছো তো একবার তুমি? দাদাভাইকে ডাক দাও তো, ভাল লাগে না এগুলা। মাথা আছে ভূত চাপছে মনে হয়। কালকে শনিবার আগুন তাপাইছে না, মাথার মধ্যে ভূত।
বাপের বাড়ি যা, বললেই খালি কান্দা বাড়াই বাড়ায়, কিছু বলাই যায়। মাথাটা যখন ফটাফট করো না, ন্যাকামো মারতেছি এখন। মনে হয় কান্না করছে, চলো ওকে গিয়ে বলে দিই। মৌসুমি, কাঁদতেছিস কেন তুই?
আমি কখনো ভাবতে পারিনি তুমি আমার সাথে এরকম ব্যবহার করবে।
আমি কি ব্যবহার করছি? দেখো এখন বেলা কয়টা বাজে, তাও তখন রান্নাবাড়ি করতে হবে না?
সেটা তুমি আগে ভালো করে বলতাম, আমি করতাম না। তুমি বলো, ঠিক।
করতা তো, করতা তো, তাই এখানে কান্দা তো কিছু নাই, কান্দে গলানোর কিছু নাই। দেখো তোমার সাথে আমি একটা prank করতেছিলাম, prank করতেছিলাম তো।
আমার খারাপ লাগছে। ছাড়ো, এগুলো prank আমার ভালো লাগে না।
আরে prank করতেছিলাম, ক্যামেরা আছে।
কোথায় ক্যামেরা দেখো আগে।
তুমি সিরিয়াস মনে করছো?
আমি জানি। হ্যাঁ,
সিরিয়াস মনে করছো, prank করতেছিলাম। দেখো দেখো ওই যে ক্যামেরা দেখো, কাঁদছে রে, কাঁদছে সত্যি সত্যি গাইস, ও পুরো কান্না করছে, কারণ আমি ওর সাথে কোনোদিন এরকম ব্যবহার করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম।
আমার একদম ভালো লাগে না।
তো চলো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
ক্যামেরা সরাও।
তো চলো এখন টাটা, আমরা এখন রান্না করি, সত্যি সত্যি রান্না করি এখন। তো চলো আমরা এখন রান্না করবো, তুমি কিছু বলে দাও।
আমি কিছু বলবো না।
আর রাগ করো না, বলে দাও।
গাইস, তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।